খুনি মনে হয় আপনাদের।
হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে নিয়ে চলে আসলাম ঘরোয়া পদ্ধতিতে বিরিয়ানি। তো দেখো, এখানে আমি বেরেস্তাটা ভালো করে পেঁয়াজটাকে ছাঁকা তেলে ভেজে নিয়েছি, ডিম আলু ভালো করে সেদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি। এখানে আমি আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ নিয়ে নিয়েছি মশলা করবো বলে। আর এখানে বেরেস্তাটাও ভালো করে ভেজে নিয়েছি, আলুটাকেও লাল লাল করে ভালো করে ভেজে নিয়েছি, সব ছাঁকা তেলে ভেজেছি। আর এখানে ভাতটা সুন্দর করে করে নিয়েছি, আগে থেকে চালটা ভিজিয়ে রেখেছিলাম। তো এখানে আমি দেখো পেস্ট করে নেব এগুলোকে, কাঁচা লঙ্কা, রসুন, আদা এখানে দিয়ে দেবো, এক টুকরো পেঁয়াজ, তারপরে এখানে দিয়ে দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারপর নুন হলুদ সব একবারে পেস্ট করে নিয়েছি। এখানে আমি জাফরানটাকে ভিজিয়ে রেখেছি গরম দুধে, আর একটু টক দইও নিয়ে নিয়েছি। আর তোমরা চাইলে টক দইয়ের মধ্যেই জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর বিরিয়ানি মশলাটা দিতে পারো। আমি ওটাকে আলাদা পেস্ট করেছি, আর এখানে বিরিয়ানি মশলার সাথে আমি টক দইটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিয়েছি একটু কেওড়া জল আর গোলাপ জল, যেটা আমি দইয়ের সাথে বিরিয়ানি মশলাটাকে পেস্ট করছি। এটা এই যে বাটিটার মধ্যে, সেটার মধ্যে আমি কেওড়া জল আর গোলাপ জল এক চামচ করে দিয়ে দিয়েছি। আর এখানে আমি কড়াই গরম করে তার মধ্যে দারচিনি, লবঙ্গ, এলাচ ফোড়ন দিয়ে দিয়েছি। আর মশলাটা যেটা আদা রসুনের পেস্টটা করেছিলাম সেটাও দিয়ে দিয়েছি, আর যেটা দইয়ের পেস্টটা করেছিলাম বিরিয়ানি মশলা দিয়ে সেটাও দিয়ে দিয়েছি। আমি এখানে কোনো টমেটো ব্যবহার করিনি। আর দিয়ে দিলাম একটু গরম মশলা। ভালো করে নাড়াচাড়া দিয়ে বেশ তেলটা যখন ছেড়ে দিয়েছি, এখানে আলু আর ডিমটা দিয়েও ভালো করে কষিয়ে অল্প জল দিয়েছি পরিমাণে। জলটা যখন শুকিয়ে গেছে আমি মশলা ইয়েটাকে নামিয়ে নিয়েছি, ডিমের কষাটাকে নামিয়ে নিয়েছি। আর এখানে তোমরা হাঁড়িতে দিতে পারো, আমার যেহেতু অল্প তাই আমি কড়াইতে দিয়েছি। এখানে অল্প ঘি দিয়েছি, এক চামচ ঘি গরম করে এর মধ্যে তেজপাতা দিয়ে দিয়েছি। তেজপাতাটাও বেশ ভালো গরম হয়ে গেছে। তারপর একটা লেয়ার ভাত দিয়ে দিয়েছি, সব আলুগুলোকে আগে দিয়েছি আর ডিমগুলো একদম সবার ফার্স্ট লেয়ারে দিয়েছি। তো আমি এখানে দিয়ে দিয়েছি বেরেস্তা ভাজা, মানে পেঁয়াজ যেগুলো পেঁয়াজগুলো ভেজেছি সেটা দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি ধনে পাতা, তারপর দিয়েছি বিরিয়ানি মশলা, তারপরে দিয়ে দিয়েছি গোলাপ জল, কেওড়া জল আর নুন পরিমাণ মতন। আচ্ছা, তার উপরে দিয়ে দিয়েছি একটা লেয়ার ভাত। ভাত দেওয়ার পরে আমি আবার একদম মানে শেষের দিকে ডিমগুলো উপরে দিয়েছি। ডিম দেওয়ার পরে যে আবার বেরেস্তা দিয়েছি, ধনে পাতা দিয়েছি, জাফরান ভেজানো যে দুধটা সেটা একদম উপরে দিয়েছি, মিঠা আতর উপরে দিয়েছি, বিরিয়ানি মশলা দিয়েছি, আর দিয়ে দিয়েছি গোলাপ জল, কেওড়া জল একদম উপরে দিয়ে আমি একটা ভালো করে স্টিলের থালা দিয়ে ঢেকে দিয়েছি চাপা দিয়ে। যেহেতু এটা ঘরোয়াভাবে বানিয়েছি বিরিয়ানিটা, আমি সেরকম কোনো মশলা এতে ব্যবহার করিনি, যেটুকু প্রয়োজন আমি সেটুকুই দিয়েছি।
একটা নিচে চাটু গরম করে নিয়েছি, যেহেতু এটা কড়াইটা ডাইরেক্ট বসালে এটা পুড়ে যাবে আর ভালো লাগবে না, যার জন্য আমি একটা চাটু গরম করে তার উপরে আমি কড়াইটাকে বসিয়ে দিয়েছি। তো তারপর এটা আলতো গরম হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে তারপরে দেখাই তোমাদেরকে। তো দেখে নাও, এভাবে আমি চাটুটাকে গরম করে তারপর কড়াইটা দিয়েছিলাম। তো তারপরে সার্ভ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করো। আর বন্ধুরা, তোমরা আমার সাথে থেকো, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।